আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলি টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ছাদে যে টবে বা যে কোনো পাত্রে গাছ লাগানোর জন্য যেভাবে মাটি দিতে হবে, এই মাটি দেওয়ার সম্পূর্ণ পদ্ধতি। এই যে দেখুন, এটা হচ্ছে কোকোপিট, আর এখানে আমি কতগুলো পানির জারকে রেডি করে নিয়েছি। এই যে এখানে আছে কতগুলো টাইলসের টুকরো। পানির জারের নিচে আমি ছিদ্র করে দিয়েছি যাতে অতিরিক্ত জলটা নিচ দিয়ে চলে যায় এবং এই ছিদ্রগুলির উপরে টাইলসের টুকরোগুলি দিতে হবে। এই যে টাইলসের টুকরোগুলো দেখছেন, এই টাইলসের টুকরোগুলো টব হোক বা যে কোনো পাত্র, যে পাত্রে আপনি গাছ লাগাবেন তার নিচে ছিদ্র করতে হবে এবং ওই ছিদ্রের উপরে টাইলস এবং অন্যান্য যে কুচি পাথর আছে সেগুলো দিয়ে দিতে হবে, যাতে সঠিকভাবে অতিরিক্ত যে জলটা থাকবে সেই জলটা যাতে ভালোভাবে ড্রেন হয়ে বেরিয়ে যায়।
টাইলস দে তোমাকে দিব।
এই যে দেখুন, এখন আমি এখানে মাটি প্রস্তুত করে রেখেছি এবং এটাকে শুকিয়ে ঢেকে রেখেছি। এই মাটিতে কিছু শক্ত শক্ত যেগুলো রয়েছে সেগুলোকে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। এ মাটি প্রস্তুতের যেটা বিষয় সেটা আগেই বলেছিলাম। এখানে প্রয়োজন হবে জৈব সার, ভার্মি কম্পোস্ট এবং বাড়ির কিচেন ওয়াস্ট থেকে যেগুলো আপনি তৈরি করতে পারবেন, যেমন চা পাতা, ডিমের খোসা, এগুলোকে শুকিয়ে গুঁড়ো করে ইউজ করতে পারেন। আমি এই মাটির সাথে জৈব সার অর্থাৎ গোবর সার মিক্স করেছি, এক বছরের পুরনো। আর আমি যে চা পাতা এগুলো ইউজ করেছি, কিছু ডিমের খোসা ইউজ করেছি। যাই হোক, মাটিটাকে আমি শুকিয়ে ঢেকে রেখেছিলাম। এখন মাটিতে যে শক্ত শক্ত ঢিলাগুলি রয়েছে সেগুলোকে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। এবং আমি কি করব, প্রথমে আমার যে জলের জারগুলো দেখছেন, এই জারগুলির নিচে আমি ছিদ্র করে রেখেছি এবং ছিদ্রের উপরে আমি টাইলস দিয়ে দেবো, যেটা আগেই বললাম। এবং তার উপরে কিছু এক্সট্রা যে কোনো আপনি খড় বা পাতা টাতা দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। এর উপরে আমি আস্তে আস্তে মাটিগুলো দিয়ে দেব এবং এটা কয়েকদিনের জন্য আমি রোদ্রে রেখে দেব এবং এ রাখার পরে আমি গাছ লাগাবো। এবং এই আমার এই যে জলের জারগুলো দেখছেন, এখানে মিডিয়াম কোয়ালিটির যে কোনো গাছ লাগাতে পারবেন। লঙ্কার গাছ হোক, বেগুনের গাছ হোক, বা ছোট কোনো ছোটো জাতের পেয়ারার গাছ লাগাতে পারবেন, সবেদার গাছ লাগাতে পারবেন। এতে অনেকটাই শিকড় নিচের দিকে যেতে পারবে, যেহেতু এর হাইট।